বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমরা আহ ইতিমধ্যে আমরা মাইনর অ্যাক্টগুলো আবার নতুন করে শুরু করেছি। আমরা এমনভাবে সাজিয়েছি যে যে পড়াগুলো, এই পড়াগুলো আপনারা যদি মোটামুটি ধারাবাহিকভাবে আমাদের সাথে লেগে থাকেন তাহলে আশা করি এমসিকিউ এবং রিটেন একসাথে আমরা শেষ করতে পারবো। তাহলে আজকে আমরা উপস্থাপন করতে যাচ্ছি বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো। আমরা প্রতিদিনই এক দুইটা করে ধারা পড়ার চেষ্টা করব, কারণ আমাদের অনলাইন ক্লাসগুলো আসলে এত পড়াইতে গেলে দেখা যায় আমাদের অনেকে বিরক্তিকর মনে করে। আমরা প্রত্যেকটা ধারায় আমরা মোটামুটি ব্যাখ্যা বিশ্লেষণ করে আপনাদের সামনে উপস্থাপন করব, আশা করি সেই সাথেই থাকবেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরোর আমরা প্রথম যে ধারা রয়েছে সেই ধারাটি হচ্ছে সংজ্ঞা। এখানে সংজ্ঞার বিষয় প্রথম বলে নিই। এখানে যে ডেফিনেশন, প্রত্যেকটি অর্থাৎ মাইনর অ্যাক্টের দেখা যাবে যে সংজ্ঞাগুলো রয়েছে, পেনাল কোড, ফৌজদারি কার্যবিধি, সাক্ষ্য আইন, এই আইনগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে যে সকল আইনের ধারাবাহিকভাবে সংজ্ঞাগুলো রয়েছে এই সংজ্ঞাগুলো একটু মোটামুটি টাচ করে যাওয়ার জন্য, যে এই ছোট ছোট বিষয়গুলো থাকে এই বিষয়গুলো মোটামুটি ভিতরে একটু আলোচনা থাকে, তাহলে আপনারা এই সংজ্ঞা পর্বগুলো যদি মোটামুটি একটু রিভিশন করেন বা একটু ভালো করে পড়ে যান তাহলে ভিতরে আপনার ধারাগুলো পড়তে সহজ হবে। তাহলে প্রথমে খেয়াল করি, দেখা যাচ্ছে এখানে হচ্ছে দুই, দুই হচ্ছে সংজ্ঞা। এখানে আমরা চারটি বিষয় পড়বো। এখানে দুইয়ে চারটি বিষয় রয়েছে। দুইয়ের দুইয়ের একে প্রথম দেখতে পাচ্ছি অপ্রাপ্ত বয়স্ক, যেহেতু বাল্যবিবাহ নিরোধ আইন নিরোধ আইন দুই হাজার সতেরো এখানে কিছু বিষয় রয়েছে যে অপ্রাপ্ত বয়স্ক, প্রাপ্তবয়স্ক, অভিভাবক, বাল্যবিবাহ, এই কিছু কিছু এই তিন চারটি সংজ্ঞা রয়েছে, এটি মোটামুটি আমরা দেখে নিলে হয়ে যাবে। তাহলে প্রথম বলা হচ্ছে যে অপ্রাপ্ত বয়স্ক। অপ্রাপ্ত বয়স্ক মানে কি? এখানে বলা হচ্ছে পুরুষের ক্ষেত্রে বয়স হচ্ছে একুশ আর নারীর ক্ষেত্রে বলা হচ্ছে বয়স হচ্ছে আঠারো। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে ক্ষেত্রে অপ্রাপ্ত বয়সের ক্ষেত্রে একুশ বছর পূর্ণ করে নাই এমন পুরুষ তাকে বলা হচ্ছে অপ্রাপ্তবয়স্ক পুরুষ, আর আঠারো বছরে পূর্ণ করে নাই এমন নারী তাকে বলা হচ্ছে অপ্রাপ্তবয়স্ক। তাহলে একুশ বছর পূর্ণ করে নাই তাকে বলা হচ্ছে অপ্রাপ্তবয়স্ক পুরুষ, আর আঠারো বছর পূর্ণ করে নাই এমন বয়স্ক নারীকে বলা হচ্ছে নারী। তাহলে আমরা অপ্রাপ্তবয়স্ক দেখলাম দুই, এটা হচ্ছে দুইয়ের একে কিন্তু। এবার আসি দুইয়ের দুই। দুইয়ের দুই হচ্ছে অভিভাবক। এখানে একটু বিষয় আছে, এই অভিভাবক শব্দটা আমরা অনেক জায়গায় পাবো, শিশু আইনে পাবো। তো এখানে বলা হচ্ছে একটি আইন রয়েছে যে আঠারোশো আটানব্বই সালের Guardians and Wards এর যে আইনটি রয়েছে, এই আইনে বলা রয়েছে যে অভিভাবক বলতে কি কি বিষয় অন্তর্ভুক্ত হবে। এখানে বলছে যিনি নিয়োগপ্রাপ্ত হবেন, তারপর হচ্ছে ঘোষিত হবেন, এবং অপ্রাপ্ত বয়সের ক্ষেত্রে যিনি বহন করবেন, মেনটেন করবেন, ক্যারি করবেন, সেই ক্ষেত্রে এই নিয়োগপ্রাপ্ত, ঘোষিত এবং অপ্রাপ্ত বয়সের ক্ষেত্রে কি হবে, এই অভিভাবক শব্দগুলো অর্থাৎ এরা অন্তর্ভুক্ত হবেন। তাহলে আমরা অভিভাবক পেলাম যে আঠারোশো নব্বই সালের যে গার্ডিয়ান অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্টের যে বলা হচ্ছে অভিভাবক নিয়োগপ্রাপ্ত, ঘোষিত এবং অপ্রাপ্ত বয়স্ক বহনকারী ব্যক্তিকে কি বলবো এর অন্তর্ভুক্ত হবে। তাহলে এখানে দুইয়ের দুয়ে বলা হচ্ছে। এখন আছে প্রাপ্তবয়স্ক। প্রাপ্তবয়স্ক তো বুঝতে পারছি আমরা যে এখানে বলা হচ্ছে পুরুষের ক্ষেত্রে একুশ বছর পূর্ণ করেছেন এমন পুরুষ, আর নারীর ক্ষেত্রে আমরা আঠারো বছর পূর্ণ করেছেন এমন নারীকে বোঝাবো। তাহলে প্রাপ্তবয়স্ক হচ্ছে আঠারো, যে ক্ষেত্রে আঠারো একুশ বছর পূর্ণ করেছে এমন পুরুষ, আর যে ক্ষেত্রে আঠারো বছর পূর্ণ করেছেন এমন নারীকে আমরা কি বলবো? প্রাপ্তবয়স্ক বলবো। তাহলে মোটামুটি আমরা সর্বশেষ বাল্যবিবাহ। বাল্যবিবাহ হচ্ছে আমরা এই আইনে যদি খেয়াল করি তাহলে কোনো এক পক্ষ উভয় উভয় পক্ষ অপ্রাপ্ত বয়স্ক যদি হয় তাহলে বাল্যবিবাহ হিসেবে কোনো এক পক্ষ হতে পারে বা উভয় পক্ষ হতে পারে। তাহলে এই দুই একটির যে কোনো একটি হলে সেটা বাল্যবিবাহ হিসেবে পরিগণিত হবে। তাহলে আমরা বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো আমরা কি কি দেখলাম? প্রথম হচ্ছে অপ্রাপ্ত বয়স্ক, তারপর হচ্ছে অভিভাবক, তারপর হচ্ছে প্রাপ্তবয়স্ক, তারপর হচ্ছে বাল্যবিবাহ। এই সংজ্ঞাগুলো মোটামুটি আপনারা মেন বই যেভাবে দেওয়া আছে মোটামুটি কয়েকবার পড়বেন আর খাতায় নোট করবেন। আশা করি মোটামুটি আমরা যে ধারাবাহিকভাবে যে আলোচনা করে যাব আশা করি আপনারা সেই সাথেই থাকবেন। আশা করি আপনাদের যে সামনে যে পরীক্ষা বা পরীক্ষাগুলো হবে অনেক উপকৃত হবেন। তাহলে আজকে এই পর্যন্তই। বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো আমরা পরবর্তীতে আমরা এই ধারাবাহিক প্রত্যেকটা ধারা আমরা মোটামুটি উপস্থাপন করার চেষ্টা করব। আজকে আলোচনা এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।